আমরা আসলে জাম পাড়ার প্রস্তুতি নিয়ে আসি নাই, আমরা দেখতে আসলাম। এখন এসে দেখি যে অনেক জাম, কিছু নাই <laughs> ভাইরা। এখন দেখেন বিশালা মানে <laughs> তোয়াল্লা দিয়ে <laughs> খুবই। এ ভাই দেখেন, এটা আবার মাথায় পড়বে দেখেন।
আকবর ভাই, আপনার গাড়িতেও পড়তে পারে।
ও সাব্বাস, অনেকগুলো আটকা পড়ছে তো।
আরে
এই
এই যে এগুলো ভালো।
হ্যাঁ, এই
এই আটকাগুলো আলাদা রাখেন।
তোমার ইয়া কিন্তু জামের রঙে ভরে যাবে কিন্তু।
যে
হ্যাঁ,
বলুন।
তা নিয়ে নেন, এগুলো নিয়ে নেন, নিয়ে খাই ফেলেন, ধুইতে হবে না, এগুলো বৃষ্টি হয়েছে তো।
রং কিন্তু উঠানো যাবে। হ্যাঁ হ্যাঁ, কি আরো কয়টা পড়ছে?
আরো দু একবার নাম মারেন।
আচ্ছা এবার আমি তো এই যে একটা
এত মিষ্টি জামগুলা, অসাধারণ। মানে এই অসময়েও যে জাম পাওয়া যায় florida, এটা তার ইয়ে দেখলেন। এই দুই ভাই বাংলাদেশ থেকে আসতে ঘুরতে, ওনারা চলে যাবে সামনের মাসের প্রথম সপ্তাহতেই। তো খুবই উপভোগ করতেছে ওনারা।
সবগুলো জাম পড়ে গেছে।
প্রচণ্ড রোদে আর কোথায় নেওয়া যাবে, এই জন্য মানে অদেখা জিনিসগুলো সাধারণত যারা এমনি ট্যুরিস্ট হিসেবে ঘুরতে আসবেন এগুলো খুঁজে পাবেন না। তো যেহেতু ভাইদের সাথে আমার সাক্ষাৎ হলো, তার জন্য আমি যেখানে যেখানটা চিনি ওখানে ওখানে ওনাদেরকে নিয়ে যাচ্ছি। সবাই জাম টোকাইতেছে, এটা অন্যরকম একটা অনুভূতি।
পড়ে পাচ্ছে নাকি?
না না, এখনই এখনই পড়ছে, আগের মতো একবারে
এই জায়গায় একটা ইনটেক, এটা ইনটেক। ইয়েতে বাটি আছে না? ওই ইয়ের বাটি আছে তো, আপনার নাস্তার বাটিটা আছে।
পানি আছে, পানি আছে,
পাই না, বাটি বাটি
বাড়ি নিয়ে আসেন, অনেক হয়েছে। এই ছোটকালে গুলতি মাসে কাজে লাগে দেখছেন,
কিন্তু এক্সপার্ট। হ্যাঁ হ্যাঁ,
বাটে নিয়ে আসবো।
বাটি থাকলে তো ভালো,
দেখেন কি বুদ্ধি করলাম, এখন ছাতা দিলাম এক পাশে, ছাতা উল্টা করে দিলাম, ছাতার এই পাশে ইয়ে ধরেন।
ছাতাটাই কাজে লাগছে।
ছাতাটা কাজে লাগছে না? দেখছেন?
আপনার হাতে কি অবস্থা, আপনার হাতটা কাজে করে না।
এই যাক, এ ছাতাই তো ভালো কাজে দিল,
কিন্তু ছাতাতে স্ম্যাশড হয়ে গেছে।
তা হোক কিন্তু।
বাটিতে রাখ।
কোনো মহিলা মিলতে
ও
হ্যাঁ, আপনি ছাতাটা নইলে মাথা দিয়ে এভাবে উপর দিকে উঠে ধরে রাখেন, তাহলে জায়গা কম হলে ভাই ছাতাটা নিচ থেকে এভাবে ধরে রাখেন। আরে কাহিনী রে ভাই।
কিন্তু দেখেন লাঠিটা
Wow, oh my God, সুবহানাল্লাহ।
দেখেন কতগুলো
দেখেন এক ঝাঁকিতে।
ভাই ঢেলে দাও এবার, খালি ঢেলে দাও, ঢেলে দাও,
মানে কে মারছে, কার নিশানা?
এ মোস্তফা ভাই, আপনি তো ছোটবেলায় গুলতে মারতেন, গুলতে খেতেন।
পুলিশের নিশানা। হ্যাঁ, পুলিশের নিশানা বলে,
খালি ঢেলে দাও।
দেখেন দেখেন কিভাবে আস্তে আস্তে হাত দিয়ে দেন।
পুলিশের নিশানা।
আপনার পুলিশের ট্রেনিং কাজে লাগতেছে তাইলে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে তলে
ওই যে আরেকটা দেন, এরকম আরো দুই একবার দেন। সুবহানাল্লাহ, দেখেন একদম।
আমার লাইফে এত মিষ্টি জাম খাইনি।
ভাই আমার মনে হচ্ছে আপনাদের আমেরিকা ভিজিটের এটা হলো বেস্ট পার্ট, এক্সেপশনাল পার্ট কিন্তু।
আমরা ছোটবেলায় ফিরে গেছি।
ছোটবেলায় ফিরে দিতেছে না, এই যে সবাই তাকাতে দিয়ে এখানে কি করতেছে।
ওরা তো এইসব জঙ্গলি ফল খায় না, ওরা তো ন্যাস্টি মনে করে।
এখন
কমলা থাকলে একা খাইতো, একা খাইতো।
ওরা যদি বুঝতো এটা কি জিনিস।
জায়গাটাই দিলে
এটাই হলো আসলে ফ্লোরিডার বসবাসের একটা সৌন্দর্য। যেমন এখন যেহেতু সেপ্টেম্বর শেষে অক্টোবর আসতেছে, এই মুহূর্তে তেমন কোনো ফল নাই, বাট 12 মাসি জামটা বিভিন্ন জায়গায় আছে। আরও কয়েকটা জায়গায় আমি চিনি, বাট 12 মাসি জায়গাগুলোর ঠিকানা কেউ চাইলেও আসলে দেওয়া হবে না। যেগুলার সিজনে যেগুলো আসে সেগুলো অলরেডি আমি শেয়ার করছি। এটা মাত্র 3টা গাছ, আমি লোকেশান শেয়ার করলে অনেক মানুষ আসবে এবং এটা আসলেই তো এটার লোকেশান কেউ জিজ্ঞাসা করবেন না, আমি কারোর সাথে শেয়ার করব না, খুবই অনেস্ট, যতই মন খারাপ হোক। এমনিতেও ফ্লোরিডার অনেকে আমার উপরে মন খারাপ যে আমি লোকেশান কেন শেয়ার করি। তো এটা যেহেতু ছোটো একটা গাছ, মাত্র 3টা গাছ, অল্প কয়টা জাম, সবার সাথে শেয়ার করবো না, যারা জানে অলরেডি তারা জানে। ভাইরা বাংলাদেশ থেকে আসতে ঘুরতে, ভাবলাম একটু নিয়ে আসি ওনাদেরকে। ও সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, এবারও অনেকগুলো পড়ছে, এবারও
আর যেগুলি পড়ছে
বাদ যাবে না একটি শিশু,
বাদ যাবে না, ও একটি শট
একটি শিশু টিকা দিতে হবে।
দেন, ঢেলে দেন ইনশাল্লাহ। হয়ে যাক
ঢেলে দেন, ঢেলে দেন। ধরো ধরো।
আর লাগবে না, জায়গা নাই আর।
যাক, আর দরকার নাই, বেশি বেশি নষ্ট হইতেছে।
না, আরেকটা ধরি, আরেকটা ধরি, নষ্ট হয়, আরেকটা ধরি, আরেকটা, আরেকটা।
ওনারা এই দুই ভাই খাক, ওনারা বাংলাদেশ থেকে আসছে, আমরা দেখি এই ভাই প্ল্যান করে একটু আসতে হবে একটু, ওই যে বিছানা চাদর নিয়ে।
আরে রুমে গিয়া লবণ দিয়ে খাবো না, রুমে নিয়ে।
বলেন বলেন যাই না, না আমি বলছি লোক, এ ভাই এই লোকেশনটা কারোর সাথে শেয়ার করবো না,
আর জায়গা বলতে পারবেন না, পরে আর আমরা নেক্সট টাইম আসলে আমরা আর জায়গা পাই না, সব শেষ হয়ে যায়।
আমরা আর পাবো না। দেখ মাত্র অল্প কয়টা জাম, অল্প কিছু মানুষজন জানে। আচ্ছা এটা জাম শেষ হওয়ার পর আমি ভিডিওটা দিই ভাই, তাহলে।
লাঠিটা কই গেল? লাঠিটা তো হারাই গেল।
আচ্ছা, পাশাপাশি দেখেন এই জাম গাছের নিচে চমৎকার, এটা আমেরিকায় আসলে বিভিন্ন জায়গায় আছে। এই যে এখানে বই রাখছে, মানে কেউ যদি এই জাম গাছ তলায় এসে বই পড়তে চায়, এখানে এই যে এটা খোলা, কিন্তু এটা খুলে এখানে বিভিন্ন রকম বই আছে।
লাঠিটা তো হারাই গেল।
Reader feeder.
দেখেন একটা হলো blowing my way to the top, বিভিন্ন ইংরেজি বই আছে।
না, এটা তো
How children success, মানে শিশুরা কিভাবে সফল হবে ইত্যাদি সহকারে বিভিন্ন রকম বই আছে এখানে।
ডাটা ইয়ে করবি নাকি?
এটা অন্যরকম একটা রিডার ফিডার না, জায়গাটার নাম রিডার ফিডার, মানে ইয়েটার নাম।
হ্যাঁ, রিডার ফিডার।
হ্যাঁ, আপনি
এই আর একটা দেন, আর দিয়েন না, নষ্ট করেন না।
ভুল হয়েছে, এটা আমি ডাটাতে মারতে হয়, আমি পুরা থোকরাতে মারছি, থোকনা ফাইটা ফাইটা উঠে গেছে। এটা মারা
আচ্ছা, আমরা আবার বিছানা চাদরের লাঠি নিয়ে আসবো।
ওই আছে আছে
তো দেখেন খুবই চমৎকার একটা জায়গা।
ভরে গেছে তার
ও এই গাছটাতেও অল্প কিছু আছে, যেমন এই যে এদিকে দুই একটা ঠোকনা আছে, এই যে একটা ঠোকনা, এই যে এটাতেও আছে কিছু, এটাতেও আছে কিছু কম। আর দিয়েন না, থাক মুস্তফা ভাই, নষ্ট হইতেছে, থাক আর দিয়েন না।
চলে, আর আমাদের জায়গাও নাই।
ভাইরা আসছে কষ্ট করে সেই সুদূর বাংলাদেশ থেকে, ওনাদেরকে জাম খাওয়াই দিলাম, আশা করি খুব খুশি হয়েছে। ভাই ভাল লাগছে না জাম খাইয়া? এ রে,
এই বাংলাদেশে তো এরকম জাম পাওয়া যাবে না।
বাংলাদেশে এরকম লাস্ট কবে জাম পাড়ি খাইছেন মনে আছে?
জীবনও না ভাই এরকম জ্যাম।
বুড়া মানুষের দুই করা বরাবর একটা অনেক বড় বড়
ও ভাই জীবনেও এরকম জাম পাড়ি খায় না। এ ও
হয়েছে, বাদ জায়গা নাই, বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
মাথা পড়বে ভাই, থাক থাক, আর অনেকগুলো নষ্ট হয়ে যাইতেছে। এ এখন পুরো বাটি হয়ে গেছে, দেখি একটু দেখান তো। হ্যাঁ, এটা আমরা একটা ছবি তুলি।
দাঁড়ান,
ভাইয়ের মুখে যে হাসি,
জায়গা নাই, আর জায়গা নাই ভাই।
আমি তো মারি।
ভাইয়ের আসলে আর জাম গাছতলা থেকে যাইতে ইচ্ছে করতেছে না ওনার।
নষ্ট করে লাভ
এ ও মা, তাও তো পারছে, অনেকগুলো পড়ছে।
নালিতাবাড়ি,
না না, আমার এই বলেন না,
ভাই শেরপুরের মানুষ,
নালিতাবাড়ি, নালিতাবাড়ি নাকি?
শেরপুরের মানুষ। যাই হোক, ছাতাটা কাজে দিল। এই ছাতাটা গাড়িতে রেখে দিছি বৃষ্টির জন্য, কিন্তু আজকে কাজে দিল, জাম পারলাম। তো দেখি আমাদের জাম শেষ, ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে আসবো, লাঠি ছোটা বা ওই যে বিছানা চাদর নিয়ে আসবো, এসে আবার পেড়ে নিয়ে যাব। মানে 12 মাসে জাম, তবুও এত মিষ্টি।
খোলা পানি আছে
এই হইলো আমাদের অ্যাচিভমেন্ট আজকের। মোস্তফা ভাই ঢিল মেরে মেরে লাঠি মেরে মেরে ইয়েগুলো নিল। দেখেন কীরকম লোভনীয়, দেখেন একটা ছবি তুলে নিই। সাইজটা কিন্তু অনেক বড় এবং সিজনাল আমার মতো, সিজনাল জামের মতোই মিষ্টি। মোস্তফা ভাই আপনি খুবই সফল।
পলিথিনে রাখলে তাড়াতাড়ি নষ্ট হবো।
না, বক্সটা সহ পলিথিন রাখবে, তো পড়লেও
পলিথিনে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ ভাই আবার আসি, ওই যে লাঠি আর বিছানা চাদর নিয়ে।
ওকে ঠিক আছে, ওষুধ
দেখেন ওই একদম উপরের দিকেও আছে, উপরের দিকেরগুলো পারা যাবে না। ওরে আল্লাহ, উপরের দিকেও আছে অনেক।
সব আমি সাফ করতে পারবো, কি বলেন আমি পারবো।
মানে
আপনার চাদর হলে আমি সব সাফ করতে
যেটা করতে হবে ইয়ে সিঁড়ি নিয়ে আসতে হবে, সিঁড়ির উপরে দাঁড়ায়া তারপরে ওই যে 20 ফুটি লাঠিগুলো দিয়ে উপর থেকেও পারা যাবে।
দ্বিতীয় মানে বুঝছেন তো, এর প্লেটে ভাত লাগবে,
আচ্ছা চলেন,
পারবো।
বুঝছেন না?
বাট এই দেশে কিন্তু দ্বিতীয় আপনার ক্রাইম, মানে সেকেন্ড কারো।
হ্যাঁ রাইট, করা যায় না।
তো জাম গাছ থেকে বিদায় নিচ্ছে, আবার আসবো লাঠি ছোটা বিছানা চাদর নিয়ে।
আমার ছবি দিয়ে না ভাই, না ভাই, আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
ভাই।
আমি।